পবিত্র রমজান মাসেও ভারতের মুসলমানদেরকে হত্যা, নির্যাতন ও মসজিদে হামলাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদেরকে কঠোরভাবে দমন করতে ভারত সরকারকে চাপ দিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশ থেকে এ দাবি জানানো হয়। এ সময় হিন্দু মুসলিম এক হও, নিপীড়ন রুখে দাও, হিন্দুত্ববাদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, মানবতা দিচ্ছে ডাক, ভারতীয় মুসলমানরা মুক্তি পাক, Muslim life matters, stop the genocide, stop the hate, justice for Indian Muslims, Ramadan massacre, must end must end ইত্যাদি স্লোগান দেওয়া হয়। সমাবেশে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদের সভাপতিত্বে বক্তৃতা করেন জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান মো. আনিছুর রহমান ও সহকারী সদস্যসচিব গালিব ইহসান। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় বিপ্লবী পরিষদের সদস্যসচিব হাসান মোহাম্মদ আরিফ, যুগ্ম আহ্বায়ক সাইয়েদ কুতুব, সহকারী সদস্য সচিব মোহাম্মদ অলিদ বিন সিদ্দিক তালুকদার, কেন্দ্রীয় সদস্য তামিম আনোয়ার, ওয়াসিম আহমেদ, বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব ফজলুর রহমান, সহকারী সদস্য সদস্য সচিব মো. আশরাফুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক গোলাম নূর সাফায়েতুল্লাহ ও বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক মো. আরিফুল ইসলাম প্রমুখ। সমাবেশে আনিছুর রহমান বলেন, প্রতিবেশী দেশ ভারতে গতকালসহ কয়েকদিন ধরে মুসলমানদের ওপর অকথ্য নির্যাতন নিপীড়ন চালাচ্ছে উগ্র হিন্দুত্ববাদী সরকারি দল বিজেপির সন্ত্রাসীরা। তারা পবিত্র রমজান মাসেও রোজাদার মুসলমানদের পিটিয়ে ও গুলি করে হত্যা করছে। জুমার নামাজের সময় মসজিদ ঢেকে দিচ্ছে, নামাজ পড়তে বাধা দিচ্ছে। কিন্তু প্রতিটি ঘটনায় ভারত সরকার নির্লিপ্ততা থাকছে। তিনি বলেন, বাংলাদেশে যেকোনো সাম্প্রদায়িক হামলা হলে সরকার দ্রুত ব্যবস্থা নেয়। আমাদের ইসলামী দলগুলোসহ সর্বস্তরের জনগণ প্রতিবাদী হই। কিন্তু ভারতে কোনো সাম্প্রদায়িক হামলার ঘটনায় ব্যবস্থা নেয় না। দেশটির জনগণও আমাদের মতো প্রতিবাদ জানায় না। জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান বলেন, ভারতের প্রধানমন্ত্রী হল বাবরি মসজিদ ভাঙা ও গুজরাটের গণহত্যায় জড়িত কুখ্যাত সাম্প্রদায়িক ব্যক্তি নরেন্দ্র মোদি। তার সরকার ও দল মুসলমানদের হত্যায় সরাসরি জড়িত। তারা নিজেদের সাম্প্রদায়িকতা নিয়ে চুপ থাকলেও আমাদের প্রধান উপদেষ্টা বিশ্বখ্যাত ব্যক্তিত্ব ড. ইউনূসের বিরুদ্ধে অপপ্রচার করছে। তাই এখন আমাদের সরকারের উচিত ভারতের মুসলমানদের পক্ষে কথা বলা। জাতিসংঘে বিষয়টি উত্থাপন করা।
সমাবেশে ভারতীয় মুসলমানদের রক্ষায় বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ইংরেজিতে বক্তৃতা করেন আব্দুল ওয়াহেদ। তিনি বলেন, পবিত্র রমজান মাস মুসলমানদের কাছে সংযম ও সংবরণের মাস। এ সময় মুসলমানরা সারাদিন রোজা রেখে ইফতারের জন্য অপেক্ষা করেন। কিন্তু ভারতের মুসলমানদের কপালে রমজানেও শান্তির বদলে হিন্দুত্ববাদী আক্রমণ, নিরাপত্তার বদলে সহিংসতা এবং নিজ বাড়িতে নিরাপদে ইফতারের বদলে রাস্তায় তাদের রক্ত ঝরছে। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক বলেন, ভারতে মুসলিম নির্যাতন মোটেই দুই একটি ঘটনায় সীমাবদ্ধ নয়। সেখানে অনেক বড় পরিসরে মসজিদ আক্রান্ত, বাড়িঘর উচ্ছেদ, পরিবারকে বিচ্ছিন্ন, তরুণদের গণপিটুনি, নারীদের হেনস্থাসহ সমগ্র মুসলিম জাতিকে নিজ ভূমিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে। ভারতের মুসলমানদের ওপর এই নির্যাতন নিপীড়ন বন্ধে ড. ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের সরকারকে জোরালো ভূমিকা রাখার দাবি জানান এ ছাত্র নেতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।